এদেরকে নিমান দাবার জন্য পর্যন্ত আবেদন করা হচ্ছে ঠিকাদার হচ্ছে তোদের করনেল উপর এদেরকে হাসি রসি বানানো হলো মনে রাখবেন এরা মাদ্রাসার ছাত্র এরা আমার নবীর বাগানের ফুল মুক্তিদের নাম নবীর নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না মনে রাখবেন আপনি যত বড় মন্ত্রী হন আপনি যত বড় প্রেসিডেন্ট হন নবীর সুপারিশ জান্নাতে যেতে পারবেন আপনি সেদিন কেমতের মাঠে আমের নবীর কাছে গেলে আর সাল আমার সুপারিশ আমার মাদ্রাসার ছাত্রদেরকে তোমরা এরেস করছো হাত বেঁধেছো হ্যাঁ আমাদের চেয়েছো আমাদের চট্টগ্রামটা হলো মোগল আমল থেকে এই গ্রামের নাম কিন্তু ইসলামাবাদ কিন্তু ইসলামাবাদ থেকে ইসলাম এখন বিলুপ্তির পথে আমি যখন নর্থ বেঙ্গল যাই পঞ্চগড় মিরকামারি রংপুর দিনাজপুর সৈয়দপুর ওইদিকে যখন যাই বক্তব্য রাখি হাজার হাজার মানুষ যখন যৌতুকের বিরুদ্ধে বক্তব্য করে নরি হুজুর আমাদের এখানে কেউ নেই সবসময় আমাদের চট্টগ্রামে এটা আমাদের জন্য সবচেয়ে বড় লজ্জাকর বিষয় আলহামদুলিল্লাহ আমি শুধু এখানে বাংলাদেশে না দুবাই আবুধাবি মস্কট কাতার সৌদি আমি যেখানে যেখানে গিয়েছি হাত উঠায় উঠায় ওয়াদা নিয়েছি আজকে হাজার হাজার ছেলে যৌতুক সারা কি করতেছে গতকালকে একটা বড় নাম প্রাঙ্গুল যৌতুক কি আর যৌতুক নিলে আমি ভাগ পড়াই না আর খামির নামা যেগুলো বলছে আপনারা বেশি খামিন নামা ধরবেন কেন এটা আনোয়ারা না এটার ইতিহাস কিন্তু বড় মারাত্মক সিঙ্গি মাসল্লাই বিয়ে বাইকে ইদো আছে জামায়ের তারপরে রামু গরুর মাংস কম হওয়ার কারণে বিয়ে এগুলো কি আমাকে বলেন এগুলো কি মানুষ না জানো আমি বলবো এটা আকৃতিটা মানুষ সবাবতভাবে এরা পর্যন্ত জড়িত কৃষ্ণ আমার ভাইরা আছে যারা রাজনীতির সাথে সম্পৃক্ত আমিও দীর্ঘদিন ছিলাম এখানে রাজনীতি কেন আছে দুর্নীতি দুর্নীতির নাম রাজনীতি নয় রাজনীতির নাম দুর্নীতি নয় রাজনীতি একটা পবিত্র আমানত আমরা রাজনীতির নাম নিয়ে দেশটাকে কোথায় নিয়ে গেলাম আমি একটু বলবো এ দেশের এক সময় প্রধানমন্ত্রী মহিলা বিরোধী দলীয় নেত্রী মহিলা শিক্ষামন্ত্রী মহিলা স্পিকার মহিলা এতগুলো মহিলা মন্ত্রী থাকতে এই দেশের নারী জাতির উপর চতুর্থা থাকতে হবে কি নারীরা তো নারীর পথে কাজ করে না কিষণ রাজনীতি করে কিছু নিজেকে দিচ্ছেন সবাই কাছে আমি একজন গুণাগার মানুষ মোল্লা মানুষ আমি সাহস নিয়ে আমি পারি না পারি আমি যৌতুকের বিরুদ্ধে নেমে গেলাম মাদকের বিরুদ্ধে নেমে গেলাম আলহামদুলিল্লাহ আজকে হাজার হাজার ছেলে যৌতুক সেরা কি করতেছে বিয়ে করছে আপনার খুশি নেবেদার

এগুলো বিনষ্ট করতে পারলে এটা আমার বড় পুরস্কার জনগণের পুরস্কার আমি আপনাদের এই পুরস্কার দিয়ে কি করবো এবার পুরস্কার নিয়ে মানুষ কি করতেছে আমরা সবাই দেখতেছি আমি সব কথা বলছি না আর অনেক রাজনৈতিক কথা আমি ফেলে দিয়েছি বন্ধ করি এখানে রাজনীতি শুনবে কে রাজনীতি নাই এখানে আছে কিছু দুর্নীতি আল্লাহ তারপরেও দোয়া করবো আল্লাহ ছেলে মেয়েদের হেদায়ত নসিব করবো যে সামনে কি আল্লাহ জানে এটা বেহেত আল্লাহ বেহেত জানেন তবে আমি একটা কথা বলি আমি ভালো হবে দেশ ভালো দি যেমন ইমাম তেমন মুক্ত যদি ভালো হয় আমরা ভালো ইমাম পাবো আর আমরা যদি মুক্ত দুষ্ট হয় আমরা আমাদের ইমামও পাবো আর সবচেয়ে আমার সমন্বয়কের দায়িত্বশীল আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ দোয়া করি জনগণের দায়িত্ব যেন আপনারা আদায় করতে পারেন এই যে মানার রসুদ্দিন একজন আলেন ওনাকে শহীদ করে দেওয়া হলো ওনাকে হত্যা করে দেওয়া হলো আচ্ছা এত বড় অপরাধ করার পরেও ওনার মামলাটা নিলেন না কেন এই প্রশাসনকে আমি দীক্ষা জানাচ্ছি এই ধরনের প্রশাসনে যারা দায়িত্ব এদেরকে বরখাস্ত করে দেওয়া দরকার অথবা একজন আলেমকে শহীদ করে দেওয়া হলো এগুলো বাদ দিলাম শহীদ করে দেওয়া হলো মামলা দেওয়া হলো প্রশাসন মামলা নিচ্ছে না আর প্রশাসন মামলা নিতে গিয়ে হাজার হাজার জনতাকে রাস্তা জুড়ে আন্দোলন করতে হয় এই প্রশাসনে আমাদের কোনো প্রয়োজন নেই সে যে দলের হোক আমি দল বুঝি না

এদেরকে নিয়ে করে দেয়া হলো জামিন পর্যন্ত দেওয়া হচ্ছে না আমরা কোন দেশে বসবাস করছি মনে রাখবেন আলাইসাল্লাহু বিআহকা মিন হাকিমিন আল্লাহ বিচারকদের বিচারক নয় কি আমি আজকের মাহফিল থেকে এই গুনাহগারের এই যে বৃত্তি পরীক্ষা মেধা বৃত্তি পরীক্ষার অনুষ্ঠান থেকে আমি অন্য জানাচ্ছি যে ইচ্ছে এরা মাদ্রাসার ইচ্ছে ওরা আন্দোলন করলো অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করা এটা আমাদের ন্যায্য অধিকার এটা গণতান্ত্রিক দেশ কোথায় গণতন্ত্র অন্যায় করলে আন্দোলন করার অধিকার আমার আছে আপনারা কেন যেগুলো ছাত্রকে অ্যারেস্ট করলেন উনি কি কোন ছাত্রকে মারা করছে সে চুরি করেছে

নবী নবীর সুপারিশ সারা কেউ জান্নাতে যেতে পারবেন না মনে রাখবেন আপনি যত বড় মাত্রী হন আপনি যত বড় কাছে হন নবীর সুপারিশ স্যার জান্নাতে যেতে পারবেন আপনি যদি কেমনের মাথায় আমি নবীর কাছে কে রিয়ার্স আমার সুপারিশ আমার মাত্রা সব ছাত্রদেরকে তোমরা রেস্ট করছ হাব এ দেখছো হ্যাঁ আজকে তোমরা আমার কাছে আরো সুপারিশের জন্য। আহে সুন্দা তল জমা এটা এমন একটা দল আমরা লাঠি সুতানি আন্দোলন করি না আমরা মারপিট করি না আমরা গাড়ি ভাংসুর করি না এটা আমাদের দুর্বলতাকে আমার নবীর নির্দেশ আমার নবীর নিষেধ যার কারণে আমি অনেকগুলো করতে পারি না আমি অনুরোধ জানাচ্ছি আজি ইজ আমি কি নাম আমার নাম ভাই জুবার মানিককে দৃষ্টি আকর্ষণ করছি আপনি একটা উদ্যোগ নিলে মাশ আল্লাহ উনি বলছেন কাজ ছড়াচ্ছেন শিগগ্রি যেন আমাদের ছেলেরা যেন এর জেলখানা থেকে বেরিয়ে আসে এটা আমরা অনু অনু জানাচ্ছি সবাই দোয়া করবে তখন মন্তর মনে অনেক বেশি কষ্ট পেয়েছে এক কষ্ট পেয়েছে এখানে আরেকটা বেশ বিগত সরকারের আমলে আলোচন্দর আহলেসুন্দর দল জামানাতের বিখ্যাত এগনা আলেন আল্লামান উল ইসলাম ফারুকীকে শহীদ করা হলো আন্দোলন হলো সনো সমাজ দ্বারা আন্দোলন করা হলো মামলা দাবা হলো একটা আসামিক পর্যন্ত ধরা হয় নাই বিচার করা তো দূরের কথা আর আমরা বড় দুর্ভাগ্যের কারণ আমরা তো মানুষের পিছু পাছ আমরা সুতা করতে জানি না আমি একটা বই পড়েছি আপনার পড়েছেন কিনা জানি না বইয়ের নাম মালিশ আমি মনে করি দুই নাম যখন সম্মুখ মালিশি বলুন মালিশি বেন না মেম্বার চেয়ারম্যানের বললে ফার্ম দেন চেয়ারম্যানের চেয়ারেরও বললে পারে মানে দেশিয়ান চালাতে ফালি সাথে মালিশ হল কথা বুঝছেন মনের বড় খুব দুঃখ পাইলাম বেটা পাইলাম আমি অনুরোধ জানাচ্ছি খুব বিনয়ের সাথে বলছি অনতিবিলম্বে আমাদের ছেলেদেরকে জেল থেকে মুক্তি দেওয়া হোক আল্লামা রহিসুদ্দিন সাহেব সহ আল্লামা নুর ইসলাম সহ শুধু নুর ইসলাম ফারুকি রহিসুদ্দিন না যারাই অপরাধী যে কোনো অপরাধী তাদের অ্যারেস্ট করা হোক তাদেরকে বিচারের খাট করাই দাঁড় করান হোক আপনারা কি আমার কথার সাথে একমত আছেন তো আর আপনারা খুশি হবেন এই আন্দোলন কোনোদিন বিজে যাবে না আজকে হাজার হাজার ছেলে যৌতুক সারা বিয়ে করছেন মাই তো બીમારે নবী হ এমবিএনটিভি একটি ইসলামিক ইউটিউব চ্যানেল